গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার খাবার ছিল অনেকগুলোই, কিন্তু সবগুলো খাবার আমি খাবো না। তো আমি যেটুকুনি খাবো, এই দেখো ভাতটাও নিয়েছি, একদম এইটুকুনি ভাত। ভাতটা ওখান থেকে একটু বেশি লাগে, কিন্তু ভাতটা হচ্ছে একদমই একটুখানি ভাত। তো এখানে হচ্ছে লাউয়ের তরকারি, এখানে হচ্ছে থোড় ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল। এখনও ডাল আছে, আলু পটলের তরকারি আছে। তো এই যে ডালটা দেখো আমি খুলিও নি, উচ্ছে দিয়ে ডাল, তো শুধু খাবো। উচ্ছে দিয়ে ডালটা আমি শুধু খাবো, আর থোড় দিয়ে লাউ দিয়ে খাবো, আর মাছের ঝোলটা দিয়ে খাবো। এই হচ্ছে আমার খাবার। তো আর ও আচ্ছা আচ্ছা, চাটনিটা খুলে নিই। চাটনিটা না খুললে পরে সেই এঁটো হাতে খুলতে হয় না, বড় বাজে লাগে। খুব পছন্দের জিনিস আমার চাটনি। তো চলো খাওয়া শুরু করি। প্রতিদিন থোড় খেতে বলেছে আমার ডাক্তার, যেহেতু ব্লাডটা একটু কমেছে সেই জন্য বলছে প্রতিদিন পারলে থোড় খাবেন। বাবা প্রতিদিন থোড় কী করে খাবো বলো তো? নিজেকে রান্না করে খেতে হবে, সে হবে না আমার দ্বারা। থোড় খেতে সত্যি ভালো লাগে, আর রান্নাটা না ভালো, একদম বাড়ির মতন, মানে ওদের ঘরে যা রান্না হয় সেটাই ওরা দেয়। এখন তো শুরু করেছে কবে, এখনও সেভাবে প্রফেশনাল হয়নি, বুঝেছো? তারপর মার্কেটটা ধরারও একটা ব্যাপার থাকে। সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত কোয়ালিটি কোয়ান্টিটি সব ঠিক আছে। এটা কী দিয়ে করেছে লাউটা? বড়ি। তাও ভালো, আমি ভাবছি কি মাছের তেল ফেল নাকি, না বড়ি বড়ি, কি জানি বাবা, বুঝতে পারছি না।
তেঁতোর ডাল না ভাত দিয়ে আমার মেখে খেতে ভালো লাগে না, আমি শুধু খাবো একটু, ভালো লাগে শুধু। লাউ না, এটা বাঁধাকপি, মরণ আমার, নিজেও বুঝতে পারি না যে কি খাচ্ছি। এটা বাঁধাকপি, এ ভগবান, বাঁধাকপির মধ্যে এটা কি দিয়েছে? মাছের তেল মনে হচ্ছে, মাছের ডিম জানি। এ বাপু ভালো খেতে পারবো না। মাছের ডিম দিয়ে বাঁধাকপি কোনোদিন খাইনি, মাছের মাথা দিয়ে খেয়েছি। মাছের ডিম জানি, মাছের ডিম না বড়ি কিছু বুঝতে পারছি না গো। যাই হোক, আর খাবো না ওইটুকুনি। না ডিম না, ডিম হলে একটা গন্ধ থাকতো আস্তে আস্তে, সেটা নেই, ওটা মনে হয় বড়ি। আর বড়িটা তো কাঁচা বড়ি মনে হয়, ওটা গলে গেছে সব। এটাই, ডিম হলে একটা গন্ধ থাকতো। আর হবে না এর থেকে বেশি। আলু পটলের তরকারি আছে, রেখে দিয়েছি ফ্রিজে। আমি তো এটা লাউ মনে করেছিলাম, লাউ মনে করে নিলাম। ভগবান, আমারও যা অবস্থা। প্রচুর গরম গো, প্রচুর গরম, আমার ভীষণ কষ্ট হচ্ছে এবারে, জানি না কেন।
মাছের ঝোলটা ভালো হয়েছে, ধনে পাতা টাতা দিয়ে করেছে। নাতনি এসেছে, ওকে আগে খাইয়ে দিলাম, দিয়ে তারপরে আমি খেতে বসলাম। খেয়ে উঠে গিয়ে ওকে ঘুম পাড়াবো। প্রচুর গরম লাগছে। এই মাছের কাঁটাটা বড় বিরক্তিকর লাগে না বাঁচতে। সেই দেখো রুই আর কাতলা, ওরা অন্য মাছ খুব কম আনে, যে কোনো ইয়েতেই আমি দেখেছি রুই কাতলাটাই বেশিরভাগ দেয়। মাছের ঝোলটা সত্যিই ভালো হয়েছে। এই বাঁধাকপি ভালো হয়নি, আমার একটু ভালো হয়নি। কাঁটার জন্য না আমি তো চোখে অর্ধেক কাঁটা দেখতে পাই না, সে কাঁটা সমেতই ঢুকিয়ে দিই মুখে, মুখে গিয়ে যেগুলো লাগে সেগুলোকে বার করে নিয়ে আসি। আমার সব অদ্ভুত অদ্ভুত ব্যাপার। কাঁটা মুখে ঠিক পড়বেই। একদিন তো ওরা বলছে, একদিন এরকম মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি আর দাঁতের ভেতরে মাড়িতে গিয়ে কাঁটা আটকে গেছে। আর কি ব্যথা রে বাবা, বার করতেই পারছি না। একটু মোটা মোটা কাঁটাগুলো হয় না, একটু দেখবেন একটু চওড়া সামনের দিকটা পেছন দিকটা সরু, এরকম কাঁটা থাকে। ওই কাঁটা সে বার করতে পারছি না, ব্যথা করছে রীতিমতো, দপদপ দপদপ করছে। খাওয়া বন্ধ, খাবো কী করে, আটকে আছে তো ওরকম করে, কোনোভাবেই বেরোচ্ছে না। ওরে বাবা, অনেকক্ষণ বাদে বেরিয়েছে। তারপরে পুরো ব্যথা হয়ে গেছিলো, মাড়ি ফুলে গেছিলো।
এর আগে যেখান থেকে নিতাম সেখানে না মাছের ঝোল একদম খাওয়া যেত না, জঘন্য, বাবা আস্তে আস্তে গন্ধ। এটা কিন্তু তা নেই, সুন্দর করেছে ঝোলটা। এটা পুরো বাড়ির মধ্যে, বাড়িতে নিজেদের মধ্যে নিজেরাও এটাই খায়। আর যেটা আগে নিতাম ওটা হোটেল, হোটেল থেকে দিয়ে যেত। আর হোটেলের খাবার বুঝতেই পারছো কী হতে পারে। তো হ্যাঁ, সেটা ঝোলটা চেটে খাচ্ছি, ভালো হয়েছে। এবার খাবো চাটনি দিয়ে, ওই জন্য এদিকে ঘুরিয়ে নিলাম। ওদিকটা তো মাছের, ওই জন্য এদিকে ঘুরিয়ে নিলাম। বুঝেছো, অনেক কায়দা আছে। হ্যাঁ, আমার না মাছ মাংস থেকে নিরামিষটাই এখন খেতে ভালো লাগে, বিশ্বাস করো। কিন্তু শরীরের জন্য খেতে বলেছে ডাক্তার, তাই খাচ্ছি, নাহলে খেতাম না সত্যি। মাছ ফাছ খাওয়া ছেড়েই দিতাম। চিকেন তো ছেড়েই দিয়েছি, ও আর আমার ভালো লাগে না একদম খেতে। আর মাটন বা কত খাই বলো। আর ডিম ডিম ডিম, ওই কালকেরই আমের চাটনিটা, চাটনি বেশি করে করে রাখলে খাওয়া যায়, কিন্তু এই ডাল তরকারি একদম খেতে পারি না। বাবা, এই বাঁধাকপির তরকারি খাওয়া আমার পক্ষে সম্ভব না।
তো চলো, আজকের আমার খাওয়া একদম প্লেন খাবার, খুব একটা মানে ঝকমারি খাবার না, একদম হচ্ছে ডালটা তো খাইনি, দেখতেই পেলে, থোড় ভাজা, বাঁধাকপি আর মাছের ঝোল চাটনি, এই হচ্ছে আমার আজকে একদম ছিমছাম খাওয়া। গরমের মধ্যে হাবি জাবি তরকারি, এত এত মাছ মাংস, একদম নিরামিষটাই সত্যি করে ভালো লাগছে খেতে আমার। দু তিন রকম নিরামিষ তরকারি আর দিচ্ছে ওরা, এমনিই তিন রকম তরকারি দেয়, থোড় দিয়েছে, বাঁধাকপিটা দিয়েছে, আলু পটলের তরকারি দিয়েছে। আলু পটলের তরকারিটা আমি রেখে দিয়েছি, কারণ এতগুলো দিয়ে না আমি খেতে পারি না, সত্যি করে আমি গাদাখানেক তরকারি দিয়ে কোনোদিনই খেতে পারি না। তো সেই কারণে আলু পটলের তরকারিটা রেখে দিয়েছি, রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর ডাল দিয়েছে। বাবা, আমার ওষুধগুলো, ছি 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 ছি, রাম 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 রাম। ডালের মুখটা খোলা, নাতনিকে খাইয়েছি, আর এটা বাটিতে ঢালতে ভুলে গেছিলাম। ছি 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 ছি, এর মধ্যে পড়ে আমার এটার কি অবস্থা হলো, ছি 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 ছি। একটি করে খাবার পরে রাতে প্যাকেটটা ভিজে গেল গো, ওষুধটা বার করে রাখি এখান থেকে। ছি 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 ছি। কি কেলেঙ্কারির কাণ্ডটাই না হয়েছে, ডালটা পুরো ওখানে আর অনেকটা ডাল পড়ে গেছে। মুখটা খোলা তো, আমি নাতনিকে খাইয়েছি, খাইয়ে ভেবেছিলাম বাটিতে ঢালবো, ব্যাস আর ভুলে গেছি। ওরটা ভাতের মধ্যে ঢেলে নিয়ে রেখে চলে গেছিলাম ওকে তাড়াতাড়ি করে খাওয়াতে, যে পরে আমি বাটিতে ঢেলে নেবো, ভুলেই গেছি। পরে খাবো পরে খাবো করছি তো ওটার প্রতি আর ধ্যান দিইনি, তার ফল হচ্ছে এটা। তো যাই হোক, এখন আমাকে পুরোটা মুছতে হবে, কিছু করার নেই। তো চলো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কি বলবো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশানটা অন করো, যাতে আমার ভিডিও খাওয়া দাওয়া সব তোমাদের কাছে চলে যায়। আর একটা কাজ করবে, যেটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল সোমা বুড়ি, ওই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সার্চ করবে এবং দেখে সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে, তো অবশ্যই করবে কিন্তু। চলো টাটা।